বাপ দাদা করিয়াছে, আমি ওই দিকে দিলাম। আর আপনি যেটা হুজুরের কাছ থেকে বয়ান শুনছেন, যে প্রাণীটা জবাই করব ওই প্রাণীটার শরীরে যতগুলা লোম থাকবে ততগুলা সব আল্লাহ আমার আমলনামায় দিয়ে দেবে, দিয়ে দেবে। তবে নিয়তটা কি হওয়া লাগবে? আল্লাহ খুশি করার জন্য হওয়া লাগবে। ওই বাপ দাদার সম্মান রক্ষার জন্য দিলাম, আর আল্লাহ আমার আমলনামায় সবও দিবে না। কথা আর অন্য সাইডে নেন না, যেটা স্পষ্ট এটাই আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি। এখন আমার নিয়ত হলো আমার শ্বশুর দেবে বড় একটা গরু, এখন জামার বাড়ির যদি গরু কোরবানি না করে কেমন হয়ে যায় না কি? এখন শ্বশুরও খুশি করার জন্য তো আমার কোরবানি দেওয়া লাগবে, কি করা লাগবে না? তাহলে এরকমও যদি কোরবানি আমি দিয়ে থাকি তাহলে প্রতিটা লোমের গোড়ায় গোড়ায় সব আমার আমলনামায় আসবে না। এখন ছেলে থাকে প্রবাসে, বিদেশে থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এখন আমার বাড়ির যদি কোরবানি না হয় কেমন হইবে? তাহলে আমি তো সমাজের লোককে খুশি করার জন্য দিতেছি, আল্লাহকে খুশি করার জন্য তো দিতেছি। সমাজে আমাদের আরেকটা প্রচলন আছে, এই নিয়তের বিষয় বলি। অনেকে আবার ফতোয়াবাজি করে, ইয়া করে, দাঙ্গা মানে কথাবার্তায়। এ যদি আপনি ফেসবুক ইউটিউব খোলেন, পেপার পত্রিকায় দেখবেন, আলোচনায় দেখবেন, ওয়াজের ময়দানে দেখবেন, মাহফিলের ময়দানে দেখবেন, 7 ভাগে দেওয়া যাবে না, 1 ভাগে দেওয়া লাগবে, এই সেই সময় সম্পদ পশু সবটাই আসলে কোরবানি। সমাজের অনেক ভাইয়েরা আছে, দেখা যায় সম্পদ নাই, সম্পদ দিতে পারে, সম্পদ দিয়ে গরু কিনে কোরবানি দিতে পারে না, কিন্তু অসংখ্য সময় তারা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছে। এরকম লোক আছে না সমাজে? আবার দেখা যায় কোরবানির গরু ক্রয় করে ঈদের দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ গরু কোরবানি ছাড়াও অনেক ভাই লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে কোরবানি করে দিতেছে। কি দিতেছে না এরকম? তাহলে দেখেন আসলে এই কোরবানিটা পশু জবে করেও দেওয়া যায়, আবার সম্পদ দান সৎকার করেও দেওয়া যায়, আবার আল্লাহর রাস্তায় সময় ব্যয় করেও এই কোরবানি করা যায়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আসলে এই কোরবানির ফজিলত কি? এই জিলহজ মাসের 10 তারিখে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ভারতীয় উপমহাদেশে 10ই জিলহজ কোরবানি করা হয়, অসংখ্য গরু, উট, ছাগল, দুম্বা এ সম্পূর্ণগুলো কিন্তু জবে করা হয়, হয় না?
তা আসলে এটার ফজিলত কি? আমি ফজিলত, কয়েকটি ফজিলত বলার পরে মূল আলোচনা আছে, আলোচনায় চলে যাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতে ইচ্ছা পোষণ করতেন, দুইটি মোটা তাজা গোশতওয়ালা শিং বিশিষ্ট চিত্রা রঙের খাসিকৃত দুম্বা তিনি ক্রয় করতেন। অতঃপর একটি তার উম্মতের জন্য জবাই করতেন, আর একটি আল্লাহর তাওহীদবাদী কোরআনের প্রচারের সাক্ষী দেয় তাদের পক্ষ হতে তিনি কোরবানি করতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় ছিলেন, প্রত্যেক বছরেই তিনি কি করেছেন? কোরবানি করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং জিলহজ মাসের প্রথম 10 দিন যে রোজা রাখার সওয়াব আছে, আমরা অনেকে এই আমলটা করি, আবার অনেকে করি না। আবার অনেক লোকে আছে যে জিলহজ মাসের 10 তারিখ যে আমল করতে হবে, রোজা রাখতে হবে, রাত্রিবেলা ইবাদত বন্দেগী করতে হবে, আমাদের অনেক ভাইয়েরাও এটা জানে না। না জানার কারণে আসলে এটার কোনো আমলেও তারা করে না। যারা জানে তারা আদায় করার জন্য চেষ্টা করে, পালন করার জন্য। তা আল্লাহর ইবাদতের জন্য জিলহজ মাসের প্রথম 10 দিন, অর্থাৎ ঈদের পূর্বের 10 দিনের চেয়ে উত্তম কোনো সময় নাই। এর মধ্যে একদিন রোজা রাখা হলো এক বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং এক রাত ইবাদত করা হলো কদরের রাত্রিতে ইবাদত করার সমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই গরু জবাই করা, এই একটা গরুর মধ্যে একটা ছাগলের মধ্যে যতগুলো পশম থাকে, এই পশমের সম পরিমাণ সওয়াব ওই কোরবানি দাতার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আসলে এই কোরবানি দেওয়া তো ফজিলত আছে, আছে না? তবে এই কোরবানি দেব ফজিলত অনেক কিছুই জানি, কিন্তু ছয়টা মূল কারণ আমি আপনাদেরকে বলতেছি। যদি এই ছয়টা আমরা ঠিকঠাক ভাবে করতে পারি, পালন করতে পারি, মানে ছয়টা কাজ কোরবানি যিনি দিবে, যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে, এই ব্যক্তিটার হলো ছয়টি কাজ। বলেন কয়টি? ছয়টি কাজ। এই ছয়টি কাজ যদি যথাযথভাবে আদায় করতে পারে, আল্লাহই আল্লাহর কসম করে বলি, তার কোরবানিটা আল্লাহর কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার হলো খালেস নিয়ত থাকতে হবে। কি থাকতে হবে? নিয়ত থাকতে হবে। আর নিয়তটা থাকতে হবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। কাকে সন্তুষ্টি? আল্লাহকে সন্তুষ্টি, আল্লাহকে খুশি করার জন্য। যেহেতু আল্লাহ তাআলা কোরবানির ঘোষণা করে দিয়েছেন, নবী আউলিয়া ইকরাম থেকে শুরু করে সাহাবী, তাবিন, তাবে তাবিঈন, আম্মায়ে মুস্তাহিদিনগণ এ পর্যন্ত কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এই কোরবানির সিলসিলাটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। তাহলে এর উদ্দেশ্য একটাই হবে, আমি পশু কোরবানি করব, পশু ছোট হোক আর বড় হোক, গরু হোক আর ছাগল হোক, দুম্বা হোক আর ভেড়া হোক, আমার যেটাই আল্লাহর কাছে আমার স্বার্থ অনুযায়ী দিয়ে দেব, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য দেব। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। নিয়ত থাকতে হবে এটাই। আসেন দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহকে খুশি করার জন্য যে সম্পদ দিয়ে আমি পশুটা ক্রয় করব, এই সম্পদটা যেন আমার হালাল হয়। কি হয়? হালাল হয়। এরপরে দেখেন, যে ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে এই ব্যক্তিটা যেন স্বাবলম্বী হয়, তার যেন সামর্থ্য থাকে। সামর্থ্য নাই তার উপর ওয়াজিব, তার উপর কোরবানি ওয়াজিবও না। কিন্তু কি করতে হবে? সামর্থ্য থাকতে হবে। এই সামর্থ্য কত পরিমাণ? যেমন যাকাতের হিসাব, যাকাত দিতে গেলে যে পরিমাণ সম্পদের দরকার ঠিক ওই পরিমাণ সম্পদ থাকতে হবে। এরপরে দেখেন, ওই ব্যক্তিটাকে শিরকের গোনা করা যাবে না, শিরকের গোনা করা যাবে না। এবং ব্যক্তিটাকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি হতে হবে। ইমানদার, মুত্তাকি, পরহেজগার, সালেহিন বান্দা হতে হবে। ষষ্ঠ নাম্বার হলো চতুষ্পদ জন্তু দিয়েই কোরবানি করতে হবে। এই সবগুলোরে রেফারেন্স আমি একটা একটা করে আপনাদের সামনে বলতেছি। যেহেতু খালেস নিয়াত, কি নিয়াত বলেন? নিয়াত থাকতে হবে একটাই, যে আল্লাহর সন্তুষ্টি লাভ। আল্লাহর কি সন্তুষ্টি লাভ, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন, অমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে জমিনের মধ্যে আল্লাহর এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা তাদের জীবন এবং জীবনটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের জীবনটাকে বিলীন করে দেয়। কে ঘোষণা করছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এবং মুমিন, মুত্তাকি, নেককার, সালিহিন বান্দাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি বলুন, ইন্না অবশ্যই নিশ্চয়ই, সালাতি যে নামাজ, ওয়া নুসুকি, নুসুকির ব্যাখ্যা এসেছে কোরবানি, ত্যাগ তিতিক্ষা কোরবানি, ও মাহইয়ায়া বেঁচে থাকা, ও মামাতি মরে যাওয়া, লিল্লাহি রব্বিল আলামিন। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলে দিন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, এই সবটাই হলো লিল্লাহি রব্বিল আলামিন, যিনি সারা বিশ্ব জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। এরপরে দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, জীবনে সফলতা লাভ করতে গেলে, জীবনে সফলতা কি আমরা চাই না? জীবনে সফলতা লাভ করতে গেলে, দুনিয়াতে সফলতা লাভ করতে গেলে, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবনে যদি আমরা সফলতা লাভ করতে চাই, তাহলে এই লাভ করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা কখনোই সফলকাম হতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় খরচ না করো। তা আল্লাহ বলতেছেন কি যে আল্লাহর সন্তুষ্টি তখনই তোমরা লাভ করতে পারবে যখন তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় কি করবে, কোরবানি করে দিবে। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেটা বলছেন যে কোরবানির ইতিহাসটা, কোরবানির সূচনাটা, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, যে আল্লাহ বলতেছেন প্রতিটা যুগে, প্রতিটা জাতির জন্য, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য, প্রত্যেক রাষ্ট্রের জন্য আমি এই কোরবানির আহ্বান করে দিয়েছি। অর্থাৎ যুগে যুগে এই কোরবানির ধারাটা ছিল। আমরা এখন আছি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের কাছে এই ধারাবাহিকতা থাকবে, তারা এই ধারাটাই অবলম্বন করে চলে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে যেটা বলছেন, আর সমস্ত আলেম ওলামাগণ, খতিব সাহেবগণ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির যারা আছে সকলে কিন্তু এই আয়াত তেলাওয়াত করে, এই আয়াতের আলোচনা জুমার মধ্যে, মাহফিলের মধ্যে সব জায়গায় করে। কিন্তু আমরা বুঝি কয়জন? এই বুঝার জিনিসটা আমরা বুঝি না। দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন কখনোই লা ইয়ানালাল্লাহ, যে আল্লাহর কাছে পৌঁছে না, লুহুমুহা, যে প্রাণীটা আমরা জবেও করি, জবাই করি, এর গোশতটা আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালা দিমাউহা, এবং এই পশুটা কোরবানি করার সময় যেটা রক্ত বের হয়, এই রক্তটাও আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আল্লাহর কাছে শুধু ওটাই পৌঁছে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, ওই আল্লাহর বান্দার অন্তরের খবরটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এখানে হাদিসের আলোচনা করার ব্যাখ্যা নাই, যেখানে আল্লাহর কোরআনের আয়াত স্পষ্ট। আল্লাহ বলতেছে যে তোমরা যেটা জবাই করো এর গোশতটাও আমার কাছে পৌঁছে না, এর রক্তটাও আমার কাছে পৌঁছে না, শুধু পৌঁছে ওই বান্দার অন্তরের খবর, সে অন্তরে কি নিয়াত করেছিল। নিয়াতের ব্যাখ্যা বুঝছেন? যেটা নিয়াত করেছিল আল্লাহ বলতেছে ওইটাই আমার কাছে পৌঁছে। এখন আমি কোরবানি দেব, এখন কোরবানি দেব, সমাজে আমি সম্পদশালী ব্যক্তি, আর একটা বাপদাদার সিলসিলা আছে, দাদার বাবা তিনিও কোরবানি করে গিয়েছে গরু দিয়ে, আমার দাদাও গরু দিয়ে প্রতি বছর করেছে, আমার বাবাও প্রতি বছর করেছে। আর এখন যদি কোরবানির দিন আসে আর আমার বাড়ির যদি গরু কোরবানি করা না হয়, একটা মান সম্মানে লাগে, আত্মায় আঘাত লাগে, লাগে না? এখন কি করি, মান সম্মান বাঁচার জন্য যা হোক গরু কত টাকা নেয় কোরবানি দিতে হবে। কি আপনাদেরকে বুঝাইতে পারছি? তাহলে আমার নিয়ত কোথায় যাচ্ছে? ওই বাপ দাদা করিয়াছে, আমি ওই দিকে দিলাম। আর আপনি যেটা হুজুরের কাছ থেকে বয়ান শুনছেন, যে প্রাণীটা জবাই করব ওই প্রাণীটার শরীরে যতগুলা লোম থাকবে ততগুলা সব আল্লাহ আমার আমলনামায় দিয়ে দিবে।
দিয়ে দিবে, তবে নিয়তটা কি হওয়া লাগবে? আল্লাহ খুশি করার জন্য হওয়া লাগবে। ওই বাপ দাদার সম্মান রক্ষার জন্য দিলাম আর আল্লাহ আমার আমলনামায় সবও দিবে না। কথা আর অন্য সাইডে নেন না, যেটা স্পষ্ট এটাই আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি। এখন আমার নিয়ত হলো আমার শ্বশুর দেবে বড় একটা গরু, এখন জামার বাড়ির যদি গরু কোরবানি না করে কেমন হয়ে যায় না কি? এখন শ্বশুরও খুশি করার জন্য তো আমার কোরবানি দেওয়া লাগবে, কি করা লাগবে না? তাহলে এরকমও যদি কোরবানি আমি দিয়ে থাকি তাহলে প্রতিটা লোমের গোড়ায় গোড়ায় সব আমার আমলনামায় আসবে না। এখন ছেলে থাকে প্রবাসে, বিদেশে থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এখন আমার বাড়ির যদি কোরবানি না হয় কেমন হইবে? তাহলে আমি তো সমাজের লোককে খুশি করার জন্য দিতেছি, আল্লাহকে খুশি করার জন্য তো দিতেছি। সমাজে আমাদের আর একটা প্রচলন আছে, এই নিয়তের বিষয় বলি। অনেকে আবার ফতোয়াবাজি করে, ইয়া করে, দাঙ্গা মানে কথাবার্তায়। এ যদি আপনি ফেসবুক ইউটিউব খোলেন, পেপার পত্রিকায় দেখবেন, আলোচনায় দেখবেন, ওয়াজের ময়দানে দেখবেন, মাহফিলের ময়দানে দেখবেন, 7 ভাগে দেওয়া যাবে না, এক ভাগে দেওয়া লাগবে, এই সেই কাহিনী। তবে এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই 7 ভাগে দেন আর এককভাবে দেন, তবে নিয়তটা ঠিক করেন, আগে নিয়ত ঠিক করেন। 7 ভাগে দিবেন ভালো, 7 ভাগে দেওয়া যাবে, 7 ভাগে দেওয়া যাবে, তবে 7 ভাগের নিয়ত যেন একটা হয়। সাতজনের নিয়ত কি হবে? একটা হতে হবে, যে নিয়তটাই যেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দেওয়া হয়। যে আমার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি দিয়ে গেছেন, আর আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানি করেছেন, আমি কুরবানি করব। তারা যে উদ্দেশ্যে করেছে আমিও সেই উদ্দেশ্যে করতেছি, আল্লাহকে খুশি করার জন্য করতেছি। এতটুকু হলেই হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসলে নিয়তের বিষয় দেখেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস। নিয়তের উপরে কিন্তু আমল। এখন নিয়ত আমরা যদি আমলের উপযোগী না করি, নিয়তের উপর যদি ইস্তেকামাত থাকতে না পারি, তাহলে আমাদের আমলও বাদ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুর, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, যে নিশ্চয় আল্লাহ তাকায় না, দৃষ্টিপাত করে না। লা ইয়ানজুরু মানে নজর থেকে, ইয়ানজুরু যে আল্লাহ তাকাবে না, ইলা সুইরুকুম ওয়া আমওয়ালিকুম, যে বান্দার চেহারা সুরতের দিকে আল্লাহ তাকায় না, ওয়া আমওয়ালিকুম, এবং বান্দার সম্পদের দিকেও আল্লাহ তাকায় না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ যদি চেহারা সুরতের দিকেও না তাকায় আর সম্পদের দিকেও না তাকায়, কি প্রশ্ন আসবে না এরকম? তাহলে আল্লাহ তাকায় কি, আল্লাহ দেখে কি? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, যে আল্লাহ ওই বান্দার অন্তরের খবরটার দিকে দেখে, ওয়া আমালিকুম, এবং বান্দার ওই আমলের দিকে দেখে। কি কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? যে আমার চেহারা সুন্দর, আমি মোর দেখতে মোটা, একবারে সুডাম দেহের অধিকারী, কে আছে না সমাজে এরকম লোক? মানে তার চেহারা সুন্দর, সুডাম দেহের অধিকারী, তার অহংকারের জ্বালায় সে বাঁচে না। আল্লাহ এই জন্য বলছে যে তোমার ওই সুন্দরের দিকে আমি তাকাই না। তুমি 6 ফিট লম্বা হয়েছো, 7 ফিট লম্বা হয়েছো, দেখতে সুন্দর, তোমার ওটার দিকে আমার দেখার টাইম নেই। আবার আমওয়ালিকুম, তোমার কোটি কোটি টাকা আছে, দরকার নাই আমার। তোমার বিঘা বিঘা জমি আছে, দরকার নাই আমার। তোমার ব্যাংক ব্যালেন্স আছে, দরকার নাই। তোমার ঢাকায় 10টা 20টা বাড়ি আছে, তাও আমার দরকার নাই। আমি শুধু দেখব তোমার অন্তরে কি আছে এবং তুমি কতটুকু আমল করো, এটা আমি দেখব। আল্লাহ এজন্যই তো আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালাকিন ইয়ানজুরু, অর্থাৎ আল্লাহ তাকায় ইলা কুলুবিকুম, বান্দার অন্তরের দিকে, ও আমাল, এবং বান্দার আমলের দিকে। বান্দা কি কি আমল করতেছে, কতগুলো ভালো আমল করতেছে, ভালো কাজ করতেছে, আল্লাহ তাআলা এটার দিকে দৃষ্টি। এবং যদি আমরা ভালো কাজের নিয়ত করি, ভালো কাজের নিয়ত করলে, অর্থাৎ কোনো কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য যদি নিয়ত করা হয়, আর যদি খারাপ কাজ করার জন্য নিয়ত করা হয়, বুখারী হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, যদি কোনো বান্দা খারাপ কাজ করার জন্য কি করে, নিয়ত করে, পরিকল্পনা করে কি কাজ, খারাপ কাজের জন্য, আর যখন খারাপ কাজটা করে ফেলে তখন ফেরেশতারা একটা খারাপ কাজ করার জন্য একটা গুনাহ লেখে। আর যখন বান্দা ভালো কাজ করার জন্য নিয়ত করে তখন ফেরেশতা তার আমলনামায় একটা নেকি লেখে। সুবহানাল্লাহ। আর যখন ভালো কাজটা সম্পূর্ণ করে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে যে তাদের এই ভালো কাজের পরিমাণ অনুযায়ী ধাপে ধাপে তাকে 10 থেকে 700 পর্যন্ত সওয়াব দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা ভালো কাজ করার জন্য যদি কি করি, পরিকল্পনা করি, আর ভালো কাজ যদি করে ফেলি, আমার ভালো কাজটা যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে সওয়াব কম দেবে না বেশি দেবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে দিল, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কুতিবাত লাহু হাসানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যে ব্যক্তি ভালো কাজ করার জন্য পরিকল্পনা গ্রহণ করলো, যদি সে ভালো কাজটা করতে পারলো না, আল্লাহর ফেরেশতা তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। নিয়ত করলেন, ওই নিয়ত করার ফলে কি হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমলনামার মধ্যে কি সওয়াব লিখে দিলেন। আর আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে নিয়তের বিষয়, নিয়তের উপরে, যে যে ব্যক্তি বিবাহ করলো, বিবাহ করার সময় মোহরানা নির্ধারণ করলো, সে নিয়ত করলো না পরিশোধ করার জন্য, তাহলে সে ব্যভিচারীর অন্তর্ভুক্ত হয়ে গেল, মানে জিনাকারীর অন্তর্ভুক্ত হয়ে গেল। আর যে ব্যক্তি ঋণ করলো, ঋণ করার পরে পরিশোধ করার নিয়ত করলো না, সে যেন চোর হয়ে গেল। নাউজুবিল্লাহি। কি কথা বলছেন? এই নিয়তটা হলো সবচাইতে বড় জিনিস। নিয়ত কি সবচেয়ে বড় জিনিস। এজন্য যারা আমরা বিবাহ করেছি, যারা মোহর কি পাচ্ছি না কাবিননামা, অন্তত পক্ষে নিয়তটা এখনো করেন, পরিশোধযোগ্য সামর্থ্য থাকলে পরিশোধ করে দেন।
আর পরিশোধ করার মতো যদি এখনো সম্পদ না থাকে তাহলে নিয়াত করেন পরিশোধ করা। কি করা? পরিশোধ করা। আর আমরা যারা ঋণ করি, ঋণটা করি, ঋণ পরিশোধ করার জন্য নিয়াতটা থাকতে হবে যে আমি অমুকের কাছ থেকে টাকা নিয়েছি, আমার কি করতে হবে, পরিশোধ আমি করব, এই নিয়াতটা করতেছি। নিজে নিজেই করেন, উপলব্ধি করেন, সংকল্প করেন, ইচ্ছা করেন, তাহলে অন্তত পক্ষে ওই যে চোর যেমন চুরি করে, যেহেতু হাদিসে এসেছে সে চোর অন্তর্ভুক্ত হবে, সে চোর হবে যদি নিয়তটা না করে। আর তাহলে এটা হলো নিয়ত। নিয়ত কি ক্লিয়ার করতে পারছি? এজন্য পশু কোনটা কিনবেন, ছোট কিনবেন বড় কিনবেন, আপনার সামর্থ্য অনুযায়ী কিনেন। সামর্থ্য আছে গরু কিনেন, সামর্থ্য কম আছে ছাগল কিনেন, ভেড়া কিনেন, যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করেন এবং নিয়ত করেন আল্লাহকে খুশি করার জন্য। দ্বিতীয় নাম্বার হলো যেটা সম্পদ কি হওয়া, হালাল হওয়া। আমি যে পশুটা কিনবো, চতুষ্পদ জন্তু কিনবো, যে টাকা দিয়ে কিনবো, এই টাকাটা যেন আমার হালাল হয়। সম্পদ যদি হালাল না হয় তাহলে কোনো ইবাদতে আল্লাহ কবুল করবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, দান, সদকা যাই আছে একটাও আল্লাহ কবুল করবে না। কারণ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাত, আল্লাহ বলতেছেন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার দেহটা, যার শরীরটা, যার এই বডিটা হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, হারাম দিয়ে গঠিত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তৃতীয় নাম্বার হলো সামর্থ্য। যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়েই করে। আপনার তো বেঁধে দেওয়া হয় নাই যে আপনার গরু কোরবানি করতে হবে 70-80 হাজার, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দিয়ে গরু কিনতেই হবে, এটা তো সামর্থ্য না, এটা তো বেঁধে দেয় নাই, তো দিছে। আপনার সামর্থ্য অল্প আছে, 10,000, 15,000, 20,000 আছে, ছাগল নিয়ে এসে দেন, তাতেও তো কোনো বাধা নেই। 4 নাম্বার হলো শিরক মুক্ত থাকতে হবে, শিরকের গুনাহ করা যাবে না, পাপ করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বি। আল্লাহ বলতেছেন যে যারা শিরক করে এই শিরককারীকে আমি ক্ষমা করব না। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু ক্ষমা করে না আইয়ুশরাকা বি, যে আল্লাহর সাথে কাউকে শরীক করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে না। 5 নাম্বার হলো মুত্তাকিদের, মুত্তাকি হতে হবে, ইমানদার মুত্তাকি হতে হবে। যেহেতু আল্লাহ ঘোষণা করেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ বলতেছেন যে নিশ্চয়ই আমি মুত্তাকিনদের দোয়া কবুল করে থাকি। সুবহানাল্লাহ, মুত্তাকিনদের দোয়া কি করে আল্লাহ তাআলা কবুল করে। আর 6 নাম্বার হলো চতুষ্পদ জন্তু জবাই করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই চতুষ্পদ জন্তুর কথাটা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। এই আমি শুধু এটাই বলতেছি, যেমন উট, গরু, মেষ এবং ছাগল, এটা পুরুষ লিঙ্গ হোক বা স্ত্রীলিঙ্গ হোক, এখান থেকে যে কোনো একটা নিয়ে এসে কোরবানি করে দেওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু আলোচনা করা হলো এর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছি 4 রাকাত কাবলা জুমার সুন্নাত নামাজ আদায় করুন।